চাঁপাইনবাবগঞ্জে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব বিদ্যাদেবী সরস্বতী পূজা যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসবমুখর পরিবেশে উদযাপিত হয়েছে। এ উপলক্ষে শুক্রবার সকাল থেকে জেলার বিভিন্ন মন্দির ও শিক্ষা প্রতিষ্ঠানে ঢাকঢোল, কাসর, শঙ্খধ্বনি ও উলুধ্বনির মাধ্যমে পূজা অর্চনা শুরু হয়। শিক্ষার্থী ও ভক্তরা পুষ্পাঞ্জলির মাধ্যমে বিদ্যাদেবীর আশীর্বাদ কামনা করেন। প্রতি বছরের মতো এবারও বর্ণাঢ্য আয়োজনে চাঁপাইনবাবগঞ্জ সরকারি মহিলা কলেজ ও নবাবগঞ্জ সরকারি কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পূজা উদযাপিত হচ্ছে। পূজা উপলক্ষে প্রতিষ্ঠানগুলোতে আনন্দ ঘন পরিবেশ বিরাজ করে। বাণী অর্চনা শেষে শুক্রবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জ সরকারি মহিলা কলেজে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ সরকারি মহিলা কলেজ প্রিন্সিপাল অধ্যাপক ডক্টর বিপ্লব কুমার মজুমদার, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সভাপতি ডাবলু কুমার ঘোষ সহ স্থানীয় সনাতন ধর্মাবলম্বী নেতৃবৃন্দ ও শিক্ষকেরা। আলোচনা সভায় বক্তারা বিদ্যা, জ্ঞান ও সংস্কৃতি চর্চার গুরুত্ব তুলে ধরেন এবং সাম্প্রতিক সম্প্রীতি বজায় রেখে এই ধরনের উৎসব উদযাপনের ওপর গুরুত্বারোপ করেন।
সরকারি মহিলা কলেজের ইতিহাসে প্রথম দুই হাজার পঁচিশ সাল থেকে এই শ্রী শ্রী সরস্বতী পূজা বাণী অর্চনা শুরু হয়। আজকে দুই হাজার ছাব্বিশ সাল দ্বিতীয় বর্ষে পদার্পণ করেছে। এই কলেজের প্রায় দুই হাজার শিক্ষার্থী আছে। এই পূজাটি সমস্ত শিক্ষার্থীদের পূজা। এখানে হয়তো পূজা অর্চনায় উপাচারে হয়তো আমাদের সনাতন ধর্মের শিক্ষার্থীরা সাথে হয়তো নিয়োজিত আছে, কিন্তু এই পূজাটি অনুষ্ঠিত অনুষ্ঠান সুন্দরভাবে হওয়ার পিছনে আমাদের সকল ধর্ম বর্ণ পেশার শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং শিক্ষার্থীদের অবদান অনস্বীকার্য। আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই চাঁপাইনবাবগঞ্জের জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সহ সকল স্তরের মানে নাগরিকদের, চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা সহ এবং আমাদের এখানে যারা জনপ্রতিনিধি আছে এবং আগামীতে যে আমাদের যে জাতীয় নির্বাচন, এখানে যারা সংসদীয় নির্বাচনে যারা প্রতিনিধিত্ব করছে বিভিন্ন রাজনৈতিক দলের, তারাও আমরা এই পূজাটা সুন্দরভাবে যাতে পরিচালনা করি তাদের অবদান এবং সহযোগিতা।
Aditi Dewan, C N Bangla news desk.